নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শেয়ার করছি সজনে শাকের পরোটা। আমাদের যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কিন্তু এই পরোটাটা ভীষণই প্রিয়। তো আজকের কীভাবে এই পরোটাটা বানাবে চলো সেই রেসিপিটা শেয়ার করা যাক। এখানে আমি নিয়েছি সজনে শাক, একদম কচি যেই পাতার ডোকগুলো হয় সেগুলো নিয়েছি ছিঁড়ে, আর সেটাকে আমি এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে গরম জলে ভালো করে আমি একটু ভাপিয়ে নেব। 2 মিনিট মতো রাখলেই হবে। গরম জলে এইভাবে যদি শাকটাকে ভাপিয়ে নেওয়া হয় তাহলে শাকটা খুব ভালো হয়, মানে এটাকে বলে ব্লাঞ্চ করে নেওয়া। ভাপিয়ে নেওয়ার পরে যেই মোটা মোটা ডাঁটিগুলো থেকে গেছিলো আমার শাকের মধ্যে, সেগুলো অটোমেটিক শাক থেকে আলাদা হয়ে যাবে। আমি সেই ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। গরমের সময় এই সজনে শাকের পরোটা খাওয়া কিন্তু খুবই ভালো। রুটিও করা যেতে পারে, কিন্তু পরোটা মতো করে ভাজলে একটু ভালো লাগে খেতে। আমি শাকগুলো একটা বড় পাত্রে নিয়ে হাত দিয়ে ভালো করে ডলে নিচ্ছি। কাঁচা শাকটা দিয়ে করলে একটা হালকা গন্ধ থাকে, যেটা অনেকের পছন্দ হয় না, আমারও পছন্দ হয় না, যার কারণে গরম জলে দিয়ে একটু হালকা করে ব্ল্যাঞ্চ করে নেওয়া। এরপরে এর মধ্যে দিলাম আমি 100 গ্রাম মতো টক দই, আর দেবো এখানে স্বাদ মতো লবণ। বলে দিই, আমি এখানে 400 গ্রাম মতো আঠার পরোটা বানাচ্ছি আজ। এখানে আঠার বদলে ময়দা ব্যবহার করা যেতে পারে, কিন্তু আঠা ব্যবহার করলে জিনিসটা অনেকটা হেলদি হয়। আর দিয়েছি ব্যালেন্স করার জন্য একটু চিনি, দিয়ে খুব ভালো করে হাত দিয়ে প্রথমে এটাকে মেখে নেব। তারপরে দেব এখানে ময়দা বা আঠা দিয়ে আমি এটাকে ডো বানিয়ে নেব। অল্প করে একটু তেল দিলাম, ওই হাফ চামচ মতো। অবশ্যই সয়াবিন তেল বা ভেজিটেবল অয়েল বা সাদা তেল, এই তেলগুলো ব্যবহার করতে হবে, বা একটু ঘিও দেওয়া যেতে পারে, খুব ভালো খেতে হয়। তারপরে এই যে আটাটা দিয়ে খুব ভালো করে এবার মেখে নেব। সজনা ডাঁটা আমাদের গরমের সময় পাওয়া যায়, কিন্তু সেটা মাত্র কিছুদিনের অতিথি হয়ে আসে সজনা ফুল বা সজনে ডাঁটা। কিন্তু সজনা পাতাটা সারা বছর আমরা পাই, আর গরমের সময় শরীরকে ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে এই সজনা পাতা। তাই এইভাবে সজনা শাক ভাজা বা পরোটা বানিয়ে খেলে আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী। আর আঠা দিয়ে করলে তো সোনায় সোহাগা। খুব ভালো করে মেখে আমি ওটা রেখে দিলাম, আর প্রয়োজনে যদি জল লাগে তাহলে দেওয়া যেতে পারে। তো আমি অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে মেখে মিনিট 15 মতো রেখে দিয়েছিলাম। খুব ভালো করে আটাটা মুথে গেছে। এবার এটাকে আমি লেচি কেটে নেব, যাতে লেচিগুলো সমানভাবে হয়। তার কারণে আমি রুটিটাকে প্রথমে মানে লেচিটাকে কেটে নেওয়ার জন্য আমি প্রথমে আটাটাকে না একটা রোল শেপ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কীভাবে করছি, একটু বলতে সমস্যা হচ্ছে। তো করে নিয়ে তারপর ছুরির সাহায্যে আমি ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এইভাবে করলে যেটা হয়, মানে সব রুটিগুলো একই রকমের দেখতে হয়, ছোটো বড় হয় না।
এর আগে আমি বানিয়েছিলাম সজনে শাক ভাজা, আর এবারে বানাচ্ছি আমি সজনে পাতার পরোটা। তো সজনে শাকের রেসিপিটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর গুগল করে নিতে পারেন যে এটা আমাদের প্রধানমন্ত্রীর ফেভারিট খাবার কিনা, মিথ্যে বলছি না। তারপরে এই যে সুন্দর করে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আপনারা চাইলে আঠা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আমি তেল দিয়ে বেলছি। আঠা দিয়ে বেললে চারিদিকটা আঠার গুঁড়ি পড়ে না নোংরা হয়ে যায় বড্ড, তাই এখানে আমি একটু তেল দিয়েই বেলে নিচ্ছি নোংরার হাত থেকে বাঁচার জন্য। এবার চলো ভেজে নেওয়া যাক। দেখতে তো বেশ ভালো লাগছে, ভাজার পর আরও সুন্দর লাগে, সবুজ সবুজ দেখতে লাগে, তো খুব সুন্দর লাগে দেখতে। আর খেতে অসম্ভব ভালো হয়, এটা এতটা হেলদি হয়। আর এটা চাটনির সাথে, সবজির সাথে বা মিষ্টি জাতীয় কোনো খাবারের সাথে খেতে বেশ ভালো লাগে। মানে যার সাথে দিই না কেন, টক ঝাল মিষ্টি সবটার সাথেই খেতে খুব ভালো হয়। আর ভাজার সময় খুবই সামান্য আমি একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। যদি আমি এটা পুরো আঠা দিয়ে বেলতাম, যদি তেল না ব্যবহার করতাম, তাহলে রুটিটা না খুব শুকনো শুকনো হতো। তাই জন্য আমি একটু তেল দিয়ে বেললাম বা ভাজলাম, যাতে রুটিটা অতটা শুকনো আর রাফ খেতে না লাগে। সবাই ভীষণ পছন্দ করে, বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন, খুবই ভালো শরীরের জন্য। দেখতেই পাচ্ছেন আমার সুন্দর করে সব রুটিগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দর করে একটু সাজিয়ে নিই। একদম নরম তুলতুলে থেকেছিল, আমি রাতে করেছিলাম, সকাল অবধি একদম নরম তুলতুলে থাকে রুটিগুলো, একদম শক্ত হয়ে যায় না, খুব সুন্দরভাবে রুটিগুলো হয়ে গেছে। ছিঁড়ে দেখাই, খুব সুন্দর করে ভেতর অবধি আমার রুটিটা হয়েছে। শাকগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, একটু কচকচ করে না, মনে হয় না। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
শেষে আর একটা কথা বলে দিই, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি কিন্তু সজনা ডাটার পরোটাও খেয়ে থাকে।